ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের তরকারি, অসাধারণ একটি রেসিপি। আর ইলিশ মাছ মানেই তো অমৃত। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি রান্না করব। তো প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। লবণ দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে হাফ টি স্পুন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। তারপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে যদি কাঁচা গন্ধটা চলে যায়, তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর বলকা শাক পর্যন্ত অপেক্ষা করব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ধুন্দুল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এই ধুন্দুলটা আমার গাছের ধুন্দুল। তো আপনারা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি গাছে রোপণ করেছি, কি কি হয়েছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ধুন্দুল ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তারপর পাশের চুলাতে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তো বেশ বড় সাইজের ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটা আমি ঈদের সময় নিয়েছিলাম। এতটা মজা আমি দেখে ভাবতে পারিনি এতটা মজা হবে। ইলিশ মাছটা খুবই সুস্বাদু, খুবই মজা, একদম এত সুন্দর একটা স্মেল, আমি বলাই যাবে না আসলে। তো এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি পরে দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমি একটু ঢ্যাঁড়সও দিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়সটা আমার কাছে ছিল না, আপনাদের ভাইয়া মাত্রই নিয়ে এসেছিল। তো আমি ঢ্যাঁড়সটা কেটেও দিয়ে দিয়েছি, হয়ে যাবে। ঢ্যাঁড়সটা একদমই কচি, বলক আসলেই হয়ে যাবে। তো আমি মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব, 10 মিনিটের মতো রান্না করে নিব। আরও রান্না করে নিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। অবশ্যই ট্রাই করবেন আপনারা এই গরমে ঠান্ডা ঠান্ডা তরকারি খেতে। অবশ্যই পেঁপের তরকারি, ধুন্দুলের তরকারি, ঝিঙের তরকারি খাবেন, শরীর ঠান্ডা রাখবেন। মিষ্টি মিষ্টি কুমড়া না, চাল কুমড়া, তারপর হচ্ছে শাকসবজি খাবেন অবশ্যই, শরীর ঠান্ডা থাকবে। আর এই গরমে মোটেও ডিম, মাছ, মাংস খুবই কম খাবেন, মাংসটা তো অ্যাভয়েড করবেনই। অবশ্যই আমরা এই গরমে শাকসবজি খাবো, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।